আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। এই তো আজকে দুপুরের রান্নার আয়োজন চলছে। কপি, শিম এগুলো কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আর নিয়েছি দেশি পুঁটি মাছ, এগুলো ভুনা করব। আর নিয়েছি শাক। মাছ ভেজে নিচ্ছি। এখানে আমি পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছ ভুনা করব। সব কিছু দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মাছগুলো মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এই তো পুঁটি মাছটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। এই চুলাতে পুঁটি মাছ হচ্ছে, আর এই চুলাতে আরেকটা তরকারি রান্না করছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শীতকালের তরকারির রানীকে, মানে ধনিয়া পাতা।
দেখেন, তরকারিতে রানীকে দেওয়ার পরে তরকারির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমার রান্নাবান্না শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।